আসো এখানে আসো, পলি এখানে দাঁড়া করো।
পরে শটটা নাও।
ও জানে।
ক্যাপ্টেন কই দিছো?
আজকে আমাদের নায়িকা পলি আপুর আইটেম গানের শুটিং চলছে।
দেখি ঝামেলা এক মিনিট দেখি
দীর্ঘদিন পর আমাদের পলি আপু
এতক্ষণ পরে রাত শেষ রাতে রজনী।
শেষ রাইতে।
সিনেমার আইটেম গানে দেখা যাবে।
তুমি লাইট দাও।
আমাদের কোরিওগ্রাফি করতেছেন আমাদের কোরিওগ্রাফার, ডান্স কোরিওগ্রাফার ইউসুফ ভাই।
হ্যালো,
সিনেমাটা আর আজকে অনেকদিন পর কাজ করতেছেন পলি আপুর সঙ্গে, এর আগে তো অবশ্যই কাজ করা হয়েছে, এটা যদি বলতেন। এটা হঠাৎ এমনি
আচ্ছা, এখানে আজকে আমরা যে ছবিটি কাজ করছি সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প অবলম্বনে, সেটা হচ্ছে দেনা পাওনা।
ছোট গল্প।
এবং এটি সরকারি অনুদানের ছবি এবং এটার ডিরেকশন দিচ্ছে আমাদের সম্মানিত, আমাদের অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন সাদেক সিদ্দিকী ভাই। আর পলি এই গানটা করছে, এই গানটা একটা চ্যালেঞ্জ পলির এবং আমার। আমরা চেষ্টা করেছি যে খুব ভালো করার, জানি না কি করতে পেরেছি সময়ের অভাবে, কিন্তু খুব শর্ট টাইম, সেটা এখন বলবো না, এটা পরে বলবো সবাই দেখার পরে যে কতটুকু সময়ের মধ্যে এটা করা হয়েছে, কি কি আমরা মানে সাফার ছিলাম এই কাজ করার জন্য।
চমক চমক আছে আর কি।
তো সবার কাছে আমাদের এই প্রত্যাশা, আপনারা অবশ্যই আমাদের কাজ দেখে আমাদেরকে মানে উৎসাহিত করবেন, আমাদেরকে মতামত দেবেন এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন।
হ্যাঁ, পলি আপুর কাছে জানতে চাই, অনেক দিন পর সিনেমার শুটিং এ আবার শুটিং সেটা, এটা আনঅফিসিয়াল ভিডিও, আমরা একটু জানতে চাই কেমন লাগতেছে আপু?
অনেক অনুভূতি বিশাল, ভালো লাগছে। আর অবশ্যই চেষ্টা করছি যে পারফরমেন্সের দিক থেকে বেস্ট দেওয়ার। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আজকে গানটি শেষ করছি আমরা। আর বেশ শেষ পর্যায়ে চলে এসেছে, আর কিছু শর্ট হলে গানটি ক্যামেরা ক্লোজ হবে। তো আশা করি যে ভালো কিছু আসছে।
এই যে দীর্ঘদিন পর আবার কাজে ফেরা, পার্থক্যটা কি বুঝতেছেন আপনি?
খুব গোছালো কাজ হয় এখন, আর সবাই আগের থেকেও এখন গোছালো কাজ হয় এবং প্রত্যেকটা সেক্টরে, এখানে অনেকগুলি সেক্টরের মানুষ কাজ করে, তো দেখা গেছে প্রত্যেকেই খুব অ্যাক্টিভ, সিনসিয়ার।
মানে আগের চেয়ে গোছানো কাজ। এখন থেকে কি আমরা রেগুলার আমরা নায়িকা পলিকে আবার গান হোক চলচ্চিত্রে কি দেখ?
চলচ্চিত্রের প্রযোজকরা যদি চায়, ডিরেক্টররা যদি চায়, আমাকে গল্পের প্রয়োজনে তাদের যদি ডিমান্ড হয় পলিকে, পলি কাজে ফিরতে ইচ্ছুক এবং কাজে আসবে, বারে বারে ফিরে আসবে।
ঠিক আছে, thank you, thank you. এটা আনঅফিসিয়াল।